প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে এমনটাই চায় যুক্তরাজ্য। আজ সোমবার দশ মার্চ রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকে বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook এ বিষয়ে তার প্রত্যাশা প্রকাশ করেছেন বলে জানান তিনি। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, আমরা আলোচনার জন্য এসেছিলাম, জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জেনেছি এবং আগামী সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনকে সহায়তা করতে আগ্রহী। আমরা অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চাই। এই বিষয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানান, আগামী নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন ব্রিটিশ হাইকমিশনার। আমরা প্রস্তুতির সার্বিক দিক তুলে ধরেছি। অবজারভারদের ট্রেনিং সহ কিছু বিষয়ে তাদের সহায়তা চাওয়া হয়েছে। এ সময় ব্রিটিশ হাই কমিশনের রাজনৈতিক ও শাসন ব্যবস্থা দলের প্রধান টিমোথি ডাকেটও উপস্থিত ছিলেন। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।